দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। এবার স্ত্রীর ভারতীয় শাড়িতে আগুন দিলেন রিজভী। ইউনূস ফখরুল ভারতীয় স্ত্রী নিয়ে কি করবে, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। খবরে প্রকাশ, গতকাল বৃহস্পতিবার 5 নভেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ব্যাগে করে বাসা থেকে তার স্ত্রীর একটি ভারতীয় শাড়ি নিয়ে এসে প্রকাশ্যে রাজপথে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। খবরে প্রকাশ, খবরের শিরোনামটি এমন যে স্ত্রীর ভারতীয় শাড়ি পুড়িয়ে প্রতিবাদ জানালেন রিজভী। বিস্তারিত খবরে বলা হচ্ছে, স্ত্রীর ভারতীয় শাড়ি আগুনে পুড়িয়ে দেশটির অগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার সকাল 11:30টার দিকে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে জেনারেল ডক্টরস সোসাইটি আয়োজিত দেশীয় পণ্য কিনে হও ধন্য শীর্ষক সভায় এ প্রতিবাদ জানান তিনি। একই সঙ্গে ভারতীয় পণ্য বর্জন করে দেশীয় পণ্য ব্যবহারকে উৎসাহিত করার ডাক দেন রিজভী। সে সময় রিজভী ব্যাগ থেকে একটি লাল শাড়ি বের করে বলেন, এটি ভারতীয় শাড়ি, এটি আমার স্ত্রীর, তিনি নিজেই আমাকে দিয়েছেন, আজ আমি এই শাড়িটি আপনাদের সামনে ছুড়ে দিচ্ছি। এরপর তিনি ওই শাড়িটি মঞ্চের সামনের রাস্তায় ফেলে দেন এবং দলীয় কর্মীদের নির্দেশ দিয়ে বলেন, এটা পুড়িয়ে দাও, আগুন ধরিয়ে দাও। পরে কর্মীরা তার নির্দেশে শাড়িটি পুড়িয়ে দেন। এ সময় রিজভী বলেন, যেহেতু তারা আমাদের পতাকাকে অসম্মান করেছে, সেহেতু আমরা তাদের পণ্য বয়কট করব। তবে তারা আমাদের অসম্মান করলেও আমরা তাদের পতাকার প্রতি সম্মান দেখাবো। বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আওয়ামী লীগ যখন বিদায় নিল, আওয়ামী লীগের যখন পতন হলো, তখন এই দলটির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশের আরেকটি বড় দল বিএনপি, আওয়ামী লীগ বিএনপি প্রায় সমানে সমানে ভোট, জনপ্রিয়তা প্রায় কাছাকাছি ছিল আসলে। কিন্তু এই দলটি আসলে কোথায় যাচ্ছে? দীর্ঘ দেড় যুগ, 18 বছর ক্ষমতার বাইরে। আওয়ামী লীগ বিদায় নেবার পর এই দলটির ক্ষমতায় যাবার সমূহ সম্ভাবনা ছিল, কিন্তু এই দলটি দিনকে দিন ক্ষমতা থেকে দূরে চলে যাচ্ছে। এই দলটি ফাঁদে পা দিয়েছে। কার ফাঁদে? স্বাধীনতা বিরোধী জামাত গঙের ফাঁদে পা দিয়েছে। কারণ বিএনপির যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে ধ্বংস করবার যে একটি ষড়যন্ত্র চলছে, বিএনপির নেতৃবৃন্দ তা বুঝতে পারছে না। এই যে ভারত বিরোধিতায় নেমেছে, অথচ এই বিএনপি ভারতকে আঁকড়ে ধরবার জন্য এমন কোনো কাজ নেই যা করেনি। বিএনপি হচ্ছে এমন। 2014 সালের নির্বাচনের আগে পরে ভারতকে তোষণ করেছে, একাধিকবার ভারতে গেছে তারা, ভারতের সাথে তোয়াজ করবার চেষ্টা করেছে এবং বলেছে যে ভারতের স্বার্থ বিরোধী এমন কোনো কর্মকাণ্ড বিএনপি করবে না। ঠিক তেমনিভাবে 2018 সালের নির্বাচনেও ভারত তোষণ নীতি গ্রহণ করেছিল বিএনপি এবং ভারতের কাছে একটা স্পেস চাইছিল, যে কোনোভাবে ভারত যেন স্পেস দেয়। আপনারা একটা ছবি যদি দেখেন, সাম্প্রতিক সময়ে ছবিটি ভাইরাল হয়েছিল এবং বলা হচ্ছিল যে এটি অতি সম্প্রতি বিজেপির অমিত শাহর সাথে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর বৈঠকের। কিন্তু এটি 2018 সালের একটি ছবি, যে ছবিতে আমির খসরু মাহমুদ চৌধুরী এবং নিতাই রায় চৌধুরীরা এমনভাবে দাঁড়িয়ে আছেন এবং অমিত শাহ বসে এমন তুচ্ছতাচ্ছিল্যের স্টাইলে বসে আছেন যে মনে হচ্ছে যেন জি হুজুরের দেশে আমির খসরু মাহমুদ চৌধুরী এসছেন। আমি আপনাদেরকে ছবিটা একটু দেখাই, আপনারা ছবিটি দেখুন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ছবিটি, এই ছবিটির কথাই বলছি। তো যেটি বলছি যে বিএনপি এমন কোনো চেষ্টা নাই যে ভারত তোষণ নীতি করেনি। বিজেপির নেতারা বলতে পারবে, কংগ্রেসের নেতারা বলতে পারবে, এগুলো এখন তাদের প্রকাশ করা উচিত যে বিএনপি কতটা তোয়াজ করতে গেছে ভারতকে। যখন ভারতের কাছে পাত্তা পায়নি তখন বিএনপি ভারত বিরোধিতা শুরু করে দিয়েছে। এই যে সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশ ইস্যু, ভারতের জনগণকে এতটা সংক্ষুব্ধ হতে আগে কখন দেখিনি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে এত বছর পরে 53 বছরে ভারতের জনগণকে অন্ততপক্ষে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াতে কখনো দেখিনি। ভারতের জায়গায় জায়গায় সমাবেশ, ভারতের আমাদের বাংলাদেশের দূতাবাসে হামলা, আমাদের জাতীয় পতাকা পোড়ানো, এমন পরিস্থিতি কিন্তু ভারতের জনগণকে কখনো দেখিনি, কিংবা ভারত সরকারও সরাসরি এই ধরনের কর্মকাণ্ড করেনি। কিন্তু এবার করছে। কেন করছে? করছে আমরা সেই প্রেক্ষাপটটা তৈরি করেছি। এবছরের 7 জানুয়ারি একটি একতরফা নির্বাচন করেছিল আওয়ামী লীগ। সেই নির্বাচনের পর থেকে বিএনপি এবং অন্যান্যরা ভারত বিরোধিতা তুঙ্গে নিয়ে গেছে। সেই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের দিকেই ভারত বিরোধী, ভারতীয় পণ্য বর্জন এসব ডাক দিয়েছে। এমনকি এই যে রিজভী আহমেদ সম্ভবত গত মার্চ মাসে, আজকে যেমন শাড়ি পরালেন স্ত্রীর, ঠিক তেমনি গত মার্চ মাসে তিনি তার গায়ের চাদর পুড়িয়ে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছিলেন। এবং সেই সময় দেখুন বিএনপির চরিত্রটা দেখুন, যে সেই সময় বিএনপির অনেক নেতা রিজভী আহমেদের এই কর্মকাণ্ডকে সমালোচনা করেছিলেন যে ভারত ক্ষুব্ধ হবে, এই ক্ষুব্ধ হবার ভয়ে সমালোচনা করেছিলেন। আসলেই তো ক্ষুব্ধ হবে, ক্ষুব্ধ হচ্ছে, যার কারণে ক্ষুব্ধতা এবং বিএনপি সত্যিকার অর্থে জামাতের ফাঁদে পা দিয়েছে। ফাঁদে পা দিয়ে এই ধরনের কর্মকাণ্ড করছে, ভারত বিরোধিতা করছে। আসলে ভারত বিরোধিতা কেন? ভারত আসলে কি কি অগ্রাসন চালিয়েছে আমাদের? একটু কেউ যদি আপনারা যারা ভারত বিরোধী একটু দয়া করে কমেন্টে লিখবেন যে এই এই অগ্রাসন চালিয়েছে, তাহলে আমিও একটু শিখতে পারি, আমার জ্ঞানের সীমাবদ্ধতা থাকতে পারে, তাহলে আমিও ভারত বিরোধিতা নিয়ে আমিও ভিডিও দেব। আমাকে যদি প্রমাণ করতে পারেন যে এই এই ক্ষেত্রে ভারত বাংলাদেশের সাথে বাংলাদেশের স্বার্থ বিরোধী কর্মকাণ্ড করেছে। দুই একটি ঘটনা আছে অস্বীকার করবার উপায় নেই, যেমন অভিন্ন নদীর পানি বন্টন, সীমান্ত হত্যা, দু একটি ইস্যু আছে, এটি দীর্ঘদিনের, এটি আজকে নতুন করে ক্রিয়েট হয়নি। এগুলো যৌক্তিক আলোচনার মাধ্যমে সমাধান হতে পারে। কিন্তু তাই বলে আমি সমানে ভারত বিরোধিতা করছি, ভারত বিরোধিতা করব, এই যে পাগলামি করছি। বিএনপি বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল, তার সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ, তিনি কখনো স্ত্রীর শাড়ি খুলে আগুন দিয়েছেন, আবার কখনো নিজের গায়ের চাদরে আগুন দিচ্ছেন। এটি কি ভারত বিরোধিতা? এটি কি সুষ্ঠু স্বাভাবিক মানুষের আচরণ? ক্ষমতার জন্য কি মরিয়া হয়ে গেছে বিএনপি নেতৃবৃন্দ? কিন্তু ক্ষমতার জন্য আপনারা মরিয়া হয়েছেন, ভালো কথা, আপনারা ক্ষমতায় যেতেন, কারণ আপনারাও একটি বড় রাজনৈতিক দল। কিন্তু আপনারা জামাতের ফাঁদে পা দিয়ে আপনারা দিনের পর দিন জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। বাংলাদেশের মানুষ তো ক্ষুব্ধ হচ্ছেই, সেই সাথে সারা পৃথিবীকে ক্ষুব্ধ করছেন। সারা পৃথিবী ছাড়া কি চলতে পারবেন? পারবেন না। তো যেই মুহূর্তে রিজভী আহমেদ বলছেন বা তার স্ত্রীর শাড়িতে আগুন দিচ্ছেন, তাহলে আমার প্রশ্ন, আমাদের যাদের ভারতীয় স্ত্রী আছে তাদের কি হবে? স্ত্রীকে কি পুড়িয়ে দেব?
মোহাম্মদ ইউনূসের স্ত্রী ভারতীয়, বর্ধমানের মেয়ে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্ত্রী ভারতীয়, তিনিও সম্ভবত বর্ধমানের মেয়ে। আমি, আপনি অনেকের সাথে ভারতীয় সংযোগ আছে। আমার বাবা বাংলাদেশি, আমার মা ভারতীয়। আমি কি আমার মাকে পুড়িয়ে দেব? তাহলে উপায় কি? আসলে এগুলো পাগলামি ছাড়া কিছু না। ভারতীয় পতাকা প্রথম আমরা অবমাননা করেছি, ভারতীয় পণ্য বর্জনের ডাক প্রথম আমরা দিয়েছি। নিজের দায়টা, নিজের দোষটা স্বীকার করতে হবে, তারপরে কথা বলতে হবে। আমার পতাকা সেখানে পুড়িয়েছে, আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। ভারতীয়রা আমার পতাকা কেন পোড়াবে? আমার এই পতাকা অর্জনের পেছনে তো ভারতীয়দের অবদান আছে, সেই অবদানকে অস্বীকার করলে কি হবে? মাত্র 13 দিনের যুদ্ধে ভারত যেদিন থেকে যুদ্ধ শুরু করেছে, 3 ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর বিজয় নিশ্চিত করেছে, এই পতাকাটা অর্জন করে দিয়েছে। সেই পতাকা ভারতীয় কোনো জনগণ, ভারতীয় কোনো মানুষ পোড়াতে পারে আমি এটি বিশ্বাস করি না, কিন্তু পুড়িয়েছে। পোড়ানোর মতো পরিস্থিতি আমরা তৈরি করেছি, কারণ এই পতাকার উপরে ভারতের জনগণেরও শ্রদ্ধা আছে। ভারতেরও প্রায় 1600 সৈন্য আমাদের এই পতাকা অর্জনের পেছনে শহীদ হয়েছেন। বাংলাদেশের মাটিতে তাদের রক্তের দাগ লেগে আছে। সেই ভারতীয়রা আমার পতাকা পোড়াতে পারে না। আমি তাদের পতাকা অবমাননা করেছি বলেই তারা আমার পতাকা পুড়িয়েছে। দায়টা আমার। আমি দুঃখ প্রকাশ করি, আমি নিন্দা জানাই, কিন্তু আমি তাদেরকে পতাকা পোড়ানোর ব্যাপারটি হাতে তুলে দিলাম কেন? এটি নিজেকে জিজ্ঞেস করা উচিত। কাজেই রিজভী আহমেদ আগে চাদর পুড়িয়েছেন, এরপরে স্ত্রী শাড়ি পোড়ালেন। আবারও বলতে চাই যে ইউনূস তার স্ত্রীকে কি করবেন, কিংবা মির্জা ফখরুল ইসলাম তার স্ত্রীকে কি করবেন, কিংবা আমার মা ভারতীয় বংশোদ্ভূত, আমি আমার মাকে কি করব, পুড়িয়ে দিতে পারবো? পারবো না। তো কাজেই এসব পাগলামি, এসব নষ্টামি না করে আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো গঠনমূলক রাজনীতি করবে, সেটাই প্রত্যাশা করি। তাছাড়া এই যে দেখুন, 5 আগস্ট পরবর্তী সময়ে 8 আগস্ট ইউনূস সরকার গঠিত হয়েছে। এই সরকারটি গঠিত হবার পরে বাংলাদেশের মানুষ আশা করেছিল অনেক ক্ষেত্রে একটা ইতিবাচক পরিবর্তন আসবে, কিন্তু কোনো পরিবর্তন তো আসেইনি, চারিদিকে নেতিবাচকতায় ভরপুর। এই নেতিবাচকতা ঢাকবার জন্য ইউনূস সরকার, সরকারে যারা আছেন এবং তাদের পেছনের শক্তি জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশের মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরাতে ভারত বিরোধী ক্যাম্পেইন নিয়ে ব্যস্ত ব্যস্ত হয়ে পড়েছে। আসলে ভারতের সাথে আমাদের কি কি খারাপ সম্পর্ক, কোন জায়গায় সমস্যা কোথায়? আমি পাকিস্তানকে welcome জানাচ্ছি, যে পাকিস্তানের সাথে যুদ্ধ করে আমরা স্বাধীনতা লাভ করেছি, আর যে ভারত আমাদের স্বাধীনতা অর্জনে সহযোগিতা করলো সেই ভারতের বিরোধিতা করছি। এ কেমন কথা? আমরা শান্তি চাই। এসব করে যারা করছেন আপনারা সবাই একযোগে করুন, সব রাজনৈতিক দল যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী সব এক হন, কিন্তু আপনারা ধোপে টিকবেন না। এটি খুব শীঘ্রই অবসান হবে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসবার এবার সুযোগ ছিল, কিন্তু ক্ষমতায় আসতে পারবে কিনা, কিংবা ক্ষমতায় যদি আসেও সেটি কতদিন লাস্টিং হবে, দেড় যুগ পরে, দেড় যুগ পরে অন্ততপক্ষে 5 বছর তো ক্ষমতায় থাকা উচিত। তারপরে ভালো মন্দ বিচার করে জনগণ ভোট দিয়ে পরবর্তী সরকার নির্ধারিত হবে। কিন্তু বিএনপি সেই জায়গায় শুধু ঘাটতিই রেখে যাচ্ছে, পরিণাম ভালো হবে না। বিএনপি আমার শত্রু না, আওয়ামী লীগও আমার মিত্র না, কিন্তু কাজগুলো মনে হয় ভালো হচ্ছে না। আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, অনেক জ্ঞানী মানুষ, অনেক শিক্ষিত সুশিক্ষিত মানুষ আছেন, তারা একটু চিন্তা করে দেখবেন, ভেবে দেখবেন যে এই কর্মগুলো, এই যে জামাতের ফাঁদে পা দিয়ে আপনারা যে নেতিবাচক কর্মকাণ্ডগুলো করছেন, সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারতকে খেপিয়ে দিচ্ছেন, এগুলো বাংলাদেশের জন্য আসলে ভালো হবে না। যদি বাংলাদেশের জন্য আপনারা রাজনীতি করে থাকেন, বাংলাদেশের জনগণের কল্যাণে যদি রাজনীতি করেন, তাহলে অন্ততপক্ষে জামাতের ফাঁদে পা না দিয়ে ইতিবাচক রাজনীতি করুন। এখনো সময় আছে, এখনো ঘুরে দাঁড়াবার সময় আছে আপনাদের। কারণ সামনে নির্বাচন হবে, সেটি 3 মাস পরে হোক, 1 বছর পরে হোক, নির্বাচন হবে। কিন্তু এই যে নির্বাচনের মাঝে যে সময়টিতে যদি আপনারা ইতিবাচক রাজনীতি করেন, তাহলে ক্ষমতায় স্বাভাবিকভাবেই যেতে পারেন এবং জনগণের মন জয় করলে ক্ষমতায় দীর্ঘস্থায়ী থাকতে পারেন। 5 বছর কেন, এক টার্ম, 2 টার্ম, 3 টার্মও থাকতে পারেন। কিন্তু জনগণের মন জয় না করে এবং সারা বিশ্বকে খেপিয়ে, ভারতকে খেপিয়ে কোনো কিছুই সুবিধাজনক হবে না বলে মনে হয়। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।